আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল,
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা, শিওর,
এই যে পার্সেল, আর এখানে একটা সাইন করে দেন। ধন্যবাদ ম্যাডাম।
ঠিক আছে,
কিছু মনে না করলে আমাকে এক গ্লাস পানি খাওয়ানো যাবে?
অবশ্যই। একটা মিনিট দাঁড়ান, আমি নিয়ে আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, লোকটা পানি খাবে বলে চলে গেল হঠাৎ করে না বলে। জানি না, মানুষের মধ্যে ভ্রম হয়। কি যে মানুষজন আসে, পানি চেয়ে আবার পানি না খেয়ে চলে গেল। আমি আসলে এদের মতি গতি কিছুই বুঝি না। বাহ, আজকে এই শাড়িটাতে খুব সুন্দর লাগতেছে। আমার স্বামী আসলে যদি এভাবে করে আমাকে দেখে একদম পাগল হয়ে যাবে আজকে। পাগল করার জন্যই তো এত সুন্দর একটা শাড়ি পরেছি। হ্যালো, তুমি কখন আসছো?
এই শোনো, আজকে আমার অফিসে মিটিং আছে তো সেই জন্য একটু লেট হবে, তো আজকে আসতে পারবো না।
আসতে পারবো না মানে? এটা কেমন ধরনের কথা? আমি তোমাকে যখনই বলি একটু আজকে দ্রুত আসবা, সেদিনই তুমি বাসায় আসো না। মানে আমি তোমার নাটক কিচ্ছু বুঝতেছি না। কোথায় তোমার জন্য সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে বসে আছি, তুমি আসলে আজকে সারপ্রাইজ দিব বলে, আর তুমি আজকে আসবে না? না আচ্ছা বুঝতে পারছি, এখন আমাকে তো ভালো লাগে না, এখন বউকে আর ভালো লাগবে না, এখন অন্য নারী পাইছো না, অন্য নারীতে আকৃষ্ট হয়েছো তুমি, তাই না? এর জন্য ঘরের বউ আর ভালো লাগে না। ঘরের বউ আসতে বললে তখন কথাটা শুনতে ভালো লাগে না তোমার। আমার জন্য কোনো সময় নেই তোমার,
আরে
আসতে হবে।
আশ্চর্য ব্যাপার, আমার কথাটা তুমি বুঝতে পারতেছো না, অফিসে মিটিং থাকতে পারে।
থাক, আমার কোনো কিছু বোঝার দরকার নেই, তুমি থাকো তোমার ওই অফিসে, আর যেসব মেয়েদের পাল্লায় পড়ছো না সব মেয়ে নিয়েই থাকো, আমার কাছে তোমার আসতে হবে না। রাখলাম ফোন। যত সব আছেরা, কত সুন্দর একটা শাড়ি পরছি, আমি আরো ভাবছি ও আসলে আজকে সারপ্রাইজ দিব। না, ও শুধু ওর কাজ নিয়ে বিজি থাকে, আমার তো আর কোনো কাজকর্ম নেই, যত কাজ শুধু তার।
সুজন বেবি, কি করছো তুমি?
এই যে তো কিছু করছি না। তুমি কেমন আছো?
তোমার খুব মিস করছি। আজকে আসবে একটু আমার বাসায়, আমার হাজবেন্ড নেই, বাসায় আসবে না।
সত্যি?
চলে আসো তাহলে। হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
জামাই, তুই আমাকে সময় না দিলে কি হবে? আমাকে সময় দেওয়ার জন্য অনেকেই বসে আছে। সো এখন এটা আমার ইচ্ছে, আমি কাকে সময় দিব আর না দেব। আমি না আজকে অনেক খুশি। বলো কেন?
কেন?
তোমার শার্টের সাথে আমার শাড়ির কালারটা ম্যাচ হয়ে গিয়েছে একদম।
সত্যি
তুমি আসবে বলেই আজকে এই শাড়িটা পরেছি আমি। কেমন লাগছে আমাকে বলো তো?
অনেক সুন্দর লাগছে।
ঠিক আছে, আমার না আজকে কিছু একটা মন চাচ্ছে। আবার আমার স্বামীটা যখন তখন চলে আসতে পারে। চলে আসার আগে চলো না আমাদের মনের কামনা বাসনাটা পূরণ করি।
কি যে বলো, তো তাড়াহুড়োর দরকার কি?
তুমি বুঝবা কি, তোমার তো ঘরে বউ আছে, যখন মন চায় তখনই কাছে যেতে পারো। আমার তো আর হাজব্যান্ড থাকেও না থাকার মতো, মাসের 30 দিনের 25 দিনই থাকে ঢাকার বাইরে। তাহলে আমার মন চাবে না, কার মন চাবে? আসো।
হ্যালো,
হ্যাঁ, কী অবস্থা তোমার?
আমার অবস্থা ঠিকঠাক ভাই। আপনারা যে জন্য ফোন দিছি অবশ্যই বুঝতে পারছেন কেন ফোন দিছি।
শোনো, তোমার নাম্বারটা আমি পেয়েছি, হ্যাঁ, ওই নাম্বারে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর টাকা পেয়ে আমাকে ফোন দিও।
টাকার কথা কি মনে আছে ভাই? কয় টাকার কথা বলছিলাম?
অবশ্যই, তুমি যে কাজ করেছো তোমাকে টাকা না দিয়ে কি আমি পারি?
তবে ভাই একটা কথা বলি শোনেন, টাকা তো আপনি পাঠাবেন আর টাকা তো আমি পাবো, কিন্তু এরকম মাঝে মাঝে কিন্তু আপনাকে আমি ফোন দিব, টাকাগুলো রেডি রেখেন।
আচ্ছা ঠিক আছে। আর তুমি যে জিনিস দিয়েছো মানে অনেক উপকার করেছো আমার।
ঠিক আছে, রাখলাম তাহলে।
ওকে।
টাকা খালি আসতেই থাকবে, এখন আসতেই থাকবে।
আরে কি হলো বুঝলাম না বিষয়টা, হঠাৎ করে কি হলো ওর? ও তো যখনই বাসায় আসে এসে আগে আমাকে জড়ায় ধরে, কিন্তু আজকে জড়ায়ও ধরলো না, কিছু বললো না, গম্ভীর, কিছু না বলে না করে চলে গেল এইভাবে। কিছু তো একটা হয়েছে, কি হয়েছে সেটা আগে দেখতে হবে। কি হয়েছে তোমার? আমি সে কত সময় ধরে তোমার জন্য বসে আছি তোমার অপেক্ষায়, সুন্দর একটা শাড়ি পরছে তোমাকে দেখাবো বলে, আর তুমি একে তো আসছো লেট করে, তার মধ্যে রাগ করে বসে আছো। কি হয়েছে, রাগ করছো কেন? ওমা, এখানে তো আশেপাশে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, সো কথাটা আমি তোমাকে বলতেছি, রাগ করে বসে আছো কেন? কি হয়েছে কিছু তো বলো। আর তাছাড়া ইদানিং আমি ফলো করতেছি, তুমি না আগের মতো নাই, কেমন যেন চেঞ্জ হয়ে গেছো। আগে অফিস থেকে এসে ইভা ইভা বলে ডাকতা, বুকে জড়ায় নিতা, আদর করতা, অনেক কথা বলতা, আর আজকে হঠাৎ করে আমাকে ডাকও নাই, আদরও করো নাই, বুকেও জড়ায় নাই, কথা তো দূরের কথা। এত গম্ভীর কেন? অন্য কোনো মেয়ের পাল্লায় পড়ছো তাই না? ভাল লাগছে? তাহলে মেয়ের অ্যাড্রেসটা আমাকে দাও, আমি তাদের বাসায় যাই, বিয়ের ঘটকালিটা আমি করি। কথা বলছো না কেন? কিছু একটা বলো।
এই যে দেখো।
তো তুমি ভিডিও কোথায় পেলা? মানে এটা তোমাকে কে দিল? মানে আমি না ভুল করে ফেলছি, আমার অন্যায় হয়ে গেছে, আমি এরকম করতে চাই নাই। আসলে তুমি আমাকে ঠিকঠাক মতো সময় দাও না তো, তাই আমি আমার আগের বয়ফ্রেন্ডকে ডেকে আমি তার সাথে রুমে একসাথে রুম ডেট করেছি। কি করবো বলো? মাসের 30 দিনের 25 দিনে তুমি থাকো সবসময় ব্যবসা বাণিজ্য নিয়ে ঢাকার বাইরে। আমিও তো একটা মানুষ, নতুন নতুন আমাদের বিয়ে হয়েছে, আমারও তো ইচ্ছে হয় যে স্বামীর আদর সোহাগ ভালোবাসা পেতে। এখন তুমি যদি আমাকে ঠিকমতো সময় না দাও তাহলে আমি কোথায় যাব বলো? এর জন্য আমার ভুলটা হয়ে গেছে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি
না, তোমাকে ক্ষমা করা যাবে না। তুমি জানো সবসময় অফিসের মধ্যে মিটিং থাকে, বাহির থেকে ফরেনার চলে আসে, আর তুমি বাসায় বসে এই অকারেন্স করবা? তোমার সাথে আমি কিভাবে কথা বলবো বলো?
বললাম তো আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো এমন করবো না, প্লিজ একটা বারের মতো সুযোগ দাও, আর কখনো তোমার কথার বাইরে যাব না। আচ্ছা তোমাকে ভিডিওটা কে দিল?
সব বলবো তোমাকে। আর তুমি যে কাজ করেছো তোমাকে ক্ষমা করার মতো।
দেখো, আমি মানছি আমি ভুল করছি, কিন্তু তুমি তো আমার স্বামী। তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে কে ক্ষমা করবে বলো? আমি একটা ভুল করে ফেলছি, এখন তুমি যদি স্বামী হয়ে সেটা শুধরায় না নাও, আমাকে শুধরিয়ে না দাও, তাহলে কি আমি আমার ভুলটা বুঝতে পারবো? আমি তো তোমার কাছে ক্ষমা চাইছি, এখন যদি তুমি ক্ষমা না করো তাহলে আমি কোথায় যাব? আমার তো যাওয়ার মতো কেউ নাই, সেটা তো তুমি জানোই। একটাবার প্লিজ।
আচ্ছা তুমি বলো, এটি কি ক্ষমা করার মতো কোনো কাজ? তুমি বলো।
মানলাম তো আমার ভুল হয়েছে, একটা বারের জন্যই তো বলছি, আর নেক্সট আমার কখনো এরকম হবে না।
কিসের ক্ষমা তোমাকে? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানো না? আমি সবসময় অফিসের কাজে ব্যস্ত থাকি, মিটিংয়ে থাকি, অনেক ফরেনার চলে আসে, তুমি বাসায় বসে এগুলো করবা?
আমি তো মানলাম আমার ভুল হয়েছে, এখন যদি তুমি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে ক্ষমা করবে কে বলো? একটা বারের মতো একটা সুযোগ দাও, আমি আর কখনো এরকম অন্যায় করবো না।
শুন, তুই যে কাজ করেছিস না, তোর ক্ষমা করার মতো না। তুই এক সেকেন্ড আমার বাসায় থাকতে পারবি না, বেরো।